বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে দরুদ শরীফের বরকতের দুনিয়ার বিখ্যাত কয়েকটি ঘটনা শেয়ার করব। যেসব ঘটনা শুনলে আপনি বুঝতে পারবেন এই দরুদ শরীফের ওজিফার কত শক্তি, কত বরকত, এবং কোন দরুদ শরীফটি পড়লে আপনি ধনী হয়ে যাবেন, আপনার অভাব অনটন থাকবে না, তাও জানাবো। উভয় জাহানের অফুরন্ত নেয়ামত লাভ করার দরুদ কি, তাও জানাবো। প্রতিটি ঘটনা অত্যন্ত চমৎকার। আশা করি আজকের এই আলোচনা শোনার পর দরুদ শরীফের প্রতি আপনার মহব্বত বৃদ্ধি পাবে এবং এই দরুদের ওজিফার বরকত আপনার লাইফকে চেঞ্জ করে দিবে ইনশাআল্লাহ। দালাইলুল খায়রাত প্রণেতা হযরত মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমতুল্লাহ আলাইহি একদিন ভ্রমণ করতে গিয়ে ফাঁস নামক শহরে উপস্থিত হলেন। সেখানে ভ্রমণে জোহরের সময় হলো। তিনি পানি পাচ্ছিলেন না। অনেকক্ষণ পানি তালাশ করার পর একটি পানির কূপ দৃষ্টিগোচর হলো, কিন্তু পানি উঠানোর জন্য কোনো মাধ্যম তথা বালতি বা অন্য কোনো পাত্র পেলেন না। উক্ত কিতাবের গ্রন্থকার পানির আশায় ওই কূপের চারপাশে অসহায়ভাবে প্রদক্ষিণ করতে লাগলেন, কিন্তু এর কোনো সমাধান না পেয়ে গভীর চিন্তায় নিমগ্ন হয়ে গেলেন। তখন সেখানে ৮ বা ৯ বছরের এক বালিকা সুলাইমান জাজুলিকে চিন্তিত দেখতে পেলেন। বালিকা এসে লেখক হযরত সুলাইমান জাজুলি রহমতুল্লাহ আলাইহির কাছে এসে বললেন, আপনার এই চিন্তার কারণ কি? অনুগ্রহ করে আমাকে কি বলবেন? উত্তরে সুলাইমান জাজুলি বললেন যে, আমি জোহরের নামাজ আদায় করতে চাই, অথচ অজুর পানি পাওয়ার কোনো মাধ্যম বা লক্ষণ দেখতে পাচ্ছি না। উত্তরে বালিকা বললেন, আপনি একজন জগৎ বিখ্যাত ওলি, অথচ এই সামান্য কাজও সমাধান করতে পারছেন না। এই বলে বালিকাটি এসে কূপের মধ্যে থুতু নিক্ষেপ করলেন। সাথে সাথে পানি ফুলে উঠে কূপের উপর দিয়ে প্রবাহিত হলো। ফলে উপস্থিত সবাই অজু করে নামাজ আদায় করলেন। নামাজ থেকে অবসর হয়ে লেখক ওই বালিকার ঘরে গিয়ে ডেকে জানতে চাইলেন যে, আপনার ওই সত্তার কসম যে সত্তা আপনাকে সৃষ্টি করেছেন এবং ইসলামের সঠিক পথ প্রদর্শন করেছেন, তোমাকে আল্লাহ সমস্ত নবী রসুল, বিশেষত আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোহাই দিয়ে বলছি যে কূপ থেকে পানি উঠানো এটা কিভাবে সম্ভব হলো? বালিকা বললেন, জনাব, আপনি যদি আমাকে এত বড় শপথের কথা না বলতেন তাহলে আমি অবশ্যই বলতাম না। ইহা মূলত বিশেষ একটি দরুদ শরীফ পাঠ করার কারণে পেয়েছি, যে দরুদ শরীফখানা আমি সর্বদা পাঠ করে আসছি। শেখ মোহাম্মদ সুলাইমান জাজুলি রহমতুল্লাহ আলাইহি বললেন যে, আমি উক্ত দরুদ শরীফ বালিকা থেকে মুখস্থ করলাম এবং তাকে মানুষের মধ্যে প্রচার করার অনুমতি নিলাম। অতঃপর দৃঢ় ইচ্ছা ব্যক্ত করলাম যে আমি দরুদ শরীফ সংক্রান্ত কিতাব রচনা করব। তাই দালাইলুল খাইরাত কিতাবখানা রচনা করলাম, যা বর্তমানে আরবি, বাংলা সহ বিভিন্ন ভাষায় রচিত আছে, ছাপায় করা আছে, যা লাইব্রেরিতে পাওয়া যায়। দালাইলুল খায়রাত প্রণেতা মোহাম্মদ সুলাইমান জাজুলি রহমতুল্লাহ আলাইহি দরুদ শরীফের ফজিলত বর্ণনা করতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বর্ণনা করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহর প্রতিটি বান্দা আমার উপর দরুদ শরীফ পাঠ করার সাথে সাথে দরুদ শরীফটি অতি দ্রুত বেগে পূর্ব পশ্চিম স্থল এবং জলভাগে বের হয়ে পড়বে। এমন কোনো জায়গা থাকবে না যেখানে দরুদ শরীফ পৌঁছাবে না। এবং সাথে সাথে এই কথা বলে ভ্রমণ করবে যে আমি হলাম অমুকের সন্তান, অমুকের দরুদ শরীফ, যা সারা সৃষ্টির শ্রেষ্ঠ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পঠিত। অতঃপর সৃষ্টি জগতের সবাই প্রিয় নবীর উপর দরুদ শরীফ পাঠ করবেন। আর আল্লাহ তাআলা এই দরুদ শরীফ হতে 70,000 ডানা বিশিষ্ট একটি পাখি সৃষ্টি করবেন। আর 70,000-এর প্রতিটি ডানায় থাকবে 70,000 পালক, অর্থাৎ মোট 490 কোটি পালক। আর এই 490 কোটি প্রতিটি পালকে থাকবে 70,000 মাথা, অর্থাৎ 3.43 মিলিয়ন মাথা। আর প্রতিটি 70,000 মাথায় থাকবে 70,000 চেহারা, 2.401 বিলিয়ন চেহারা। আর প্রতিটি 70,000 চেহারায় থাকবে 70,000 মুখমণ্ডল, 1.68 ট্রিলিয়ন মুখমণ্ডল। আর 70,000 মুখমণ্ডলের প্রতিটিতে থাকবে 70,000 জিহ্বা, অর্থাৎ 1.17 কোয়াড্রিলিয়ন, অর্থাৎ যা সংখ্যায় লিখলে 1,17,649-এর পর আরও 24টি শূন্য বসাতে হবে। আর প্রতিটি 70,000 জিহ্বা দ্বারা আল্লাহর তসবিহ তথা প্রশংসা করতে থাকবে। এই প্রশংসার সওয়াবসমূহ দরুদ শরীফ পাঠকারীর আমল নামায় লেখা হবে। সুবহানাল্লাহ। এবার আরেকটি ঘটনা শুনুন, মুসা আলাইহিস ইসলামের যুগের ঘটনা। ইমাম সাখাবী বর্ণনা করেন, হযরত মুসা আলাইহিস ইসলামের সময়কালে একজন ব্যক্তি ফাসেক ছিল। বনি ইসরায়েলের লোকেরা তার উপর খুব অসন্তুষ্ট ছিল। তার মৃত্যু হলে লোকেরা তাকে দাফন কাফন ব্যতীত একটি আবর্জনার স্তূপে নিক্ষেপ করে দিল। তার নামাজের জানাজাও কেউ পড়েনি। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস ইসলামকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, হে মুসা, অমুক আবর্জনার স্থানে একজন মৃত ব্যক্তির লাশ কাফন দাফন ব্যতীত পড়ে আছে, সেখানে গিয়ে তাকে গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজা পড়ে সম্মানের সহিত দাফন করো, কেননা আমি তাকে ক্ষমা করে দিয়েছি। মুসা আলাইহিস সালাম তার অবস্থা জানতেন। তিনি বললেন, হে আল্লাহ, তার গুনাহ কি কারণে ক্ষমা করে দেয়া হয়েছে? তার কোন আমলটি মাগফিরাতের কারণ হলো? আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হলো, হে মুসা, তার মাগফিরাতের কারণ হলো একদিন সে তাওরাত পাঠ করার সময় আমার শেষ নবীর নাম মোবারক দেখে সে দরুদ পাঠ করেছে, এই কারণে আমি তাকে ক্ষমা করে দিয়েছি। দরুদের বরকতের আরেকটি ঘটনা হযরত সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি একটি গুরুত্বপূর্ণ ঘটনা বর্ণনা করেন। তিনি বলেন, আমি একবার হজের সময় কাবা শরীফ তাওয়াফ করছিলাম, তখন দেখতে পেলাম এক ব্যক্তি প্রতি কদমে কদমে দরুদ শরীফ পাঠ করছে। আমি এর কারণ জিজ্ঞেস করলে সে বলল, আমার পিতা সহ হজের সময়ে সফরে ছিলাম। এমন সময় আমার পিতা অসুস্থ হয়ে মৃত্যুমুখে পতিত হলেন। তার চেহারা শূকরের চেহারার ন্যায় হয়ে গেল, কালো হয়ে গেল। আমি এই দৃশ্য দেখে অত্যন্ত চিন্তিত ছিলাম। তখন আমি কাপড় দিয়ে চেহারা ঢেকে দিলাম। চিন্তা পেরেশানিতে বসে বসে ভাবছিলাম কি করব। তখন আমার ঘুম এসে গেল। স্বপ্নে দেখলাম কিছুক্ষণের ভিতর অপূর্ব চেহারা বিশিষ্ট এক ব্যক্তি আগমন করেন। আমার পিতার চেহারা থেকে কাপড় সরিয়ে নিয়ে স্বহস্তে তা মাসে করে দেন। এতে আমার পিতার চেহারা উজ্জ্বল হয়ে যায়। আমি তার পরিচয় জানতে পারলাম যে তিনি আমার প্রিয় নবী শফিউল মুজনবিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, তোমার পিতার অনেক ত্রুটি ছিল, কিন্তু সে আমার প্রতি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করত। এই দরুদ শরীফের বদৌলতে তার চেহারা পূর্বাবস্থায় ফিরিয়ে দেয়া হলো। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি মসনবী শরীফে উল্লেখ করেন, একদিন নবী করুল সম্রাট হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৌমাছিদেরকে বললেন, তোমরা প্রত্যেক প্রকারের ফুল থেকে রস আহরণ করো। এতে কিছু মিষ্টি, কিছু তিক্ত, কিছু টকও রয়েছে। এ সত্ত্বেও সমুদয় রস কিভাবে মিষ্টি হয়ে যায়, মধু হয়ে যায়? মৌমাছিরা আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, আমরা ফুল হতে রস আহরণ করে ঘরে প্রত্যাবর্তন করা অবধি আপনার উপর দরুদ শরীফ পাঠ করে থাকি। এর ফলে সমুদয় রস সুমিষ্ট মধু হয়ে যায়। একদিন এক ব্যক্তি অভিশপ্ত আবু জেহেল থেকে কিছু ভিক্ষা চাইল। আবু জেহেল ঠাট্টা বিদ্রুপ করে ওই ব্যক্তিকে বলল যে, শেরে খোদা আলীর নিকট যাও, তিনি একজন অর্থশালী ব্যক্তি, অবশ্যই তোমাকে কিছু না কিছু দান করবেন। অতএব সে হযরত আলীর মহান দরবারে উপস্থিত হয়ে কিছু সাহায্য প্রার্থনা করল। অথচ প্রকৃত অবস্থায় ছিল যে ওই সময় হযরত আলীর নিকট প্রার্থনাকারীকে দেওয়ার মতো কিছুই ছিল না। বেলায়েতের সম্রাট হযরত আলী বললেন, হে ভিক্ষুক, তোমার হাত আমার দিকে প্রসারিত করো। সে হাত প্রসারিত করল। হযরত আলী তিনবার দরুদ শরীফ পাঠ করে বললেন, এই মাটিকে মুষ্টিতে শক্ত করে ধরো এবং আবু জেহেলের সামনে গিয়ে খুলবে। ওদিকে আবু জেহেল এই ঘটনা পর্যবেক্ষণ করে হাসি বিদ্রুপ করছিল। ভিক্ষুক আবু জেহেলের নিকট আসলে সে বলল, মুষ্টি খোলো। ভিক্ষুক মুষ্টি খুলে দেখল ওই মাটিগুলো তার হাতে হীরামণি মুক্তা হয়ে গেছে। আবু জেহেল মক্কার কাফেররা এই অবস্থা দেখে হতভম্ব হয়ে গেল এবং বিদ্রুপকারীদের মুখ থুবড়ে পড়ল। প্রিয় পাঠক পাঠিকা, দর্শক মণ্ডলী, দরুদের দ্বারা যদি মাটি সম্পদে পরিণত হতে পারে, তাহলে কেন আমরা আজ দরুদ শরীফ না পড়ে গাফেল হয়ে আছি? আমরা কি পারি না নবীজির উপর দরুদ পড়ে নিজেদেরকে মদিনাওয়ালার রঙে রঙিন করতে? অবশ্যই দরুদ পড়লে স্বয়ং মদিনাওয়ালার দিদার নসিব হবে। এবার আসুন তিনটি দরুদ শিখব। একটি হলো উভয় জাহানের নিয়ামত হাসিলের দরুদ, সেটি হলো আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি আদাদা ইনআমিল্লাহি আফদালিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি আদাদা নিআমিল্লাহি ওয়া আফদালিহি। এর ফজিলত হলো এই দরুদ শরীফ পড়লে উভয় জাহানের অগণিত নিয়ামত অর্জিত হবে। যে কোনো সমস্যা সমাধানের দরুদ। কাল্লাত হিলাতি আনতা ওয়াসিলাতি আদরিকনি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাল্লাত হিলাতি আনতা ওয়াসিলাতি আদরিকনি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কোনো সমস্যা সমাধানের জন্য উঠা বসায়, চলাফেরায়, অজু অথবা অজু ছাড়া পড়লে বৃথা যাবে না। ধন সম্পদ বৃদ্ধির দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আলাইকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এর ফজিলত হলো রুহুল বায়ান এরশাদ করেন, যে ব্যক্তি দুরূদ শরীফ পড়তে থাকবে তার ধন সম্পদ দিন রাত বৃদ্ধি হতে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। আমিন।